রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় চলছে তিন দিন ব্যাপী নবম বাংলাদেশ বিল্ডকন ইন্টারন্যাশনাল এক্সপো। সেখান থেকে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, মেলায় কেমন সাড়া দেখছেন দর্শনার্থীদের এবং আয়োজকরা কি বলছেন জানাবেন।
এই মেলাটি মূলত আসলে বিল্ডিং টেকনোলজির যে বিষয়গুলো আছে সেগুলোরই কিন্তু প্রদর্শনী হচ্ছে। মূলত ফার্নিচার তৈরি করা এবং একই সাথে বিল্ডিং যে ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালগুলো আর কিন্তু নানান ধরনের প্রদর্শনী এবং আধুনিক প্রযুক্তির প্রদর্শনী কিন্তু হচ্ছে। আমাদের সঙ্গে এখানে আছেন আয়োজক সালমান বিন সুলতান। আপনার কাছে একটু জানতে চাই আসলে কি ধরনের আয়োজন এখানে আছে এবং কারা অংশ নিয়েছেন এবং কারা একই সাথে এই মেলায় আসবেন?
আমাদের আসলে একই ছাদের নিচে তিনটা সেক্টরকে কেন্দ্র করে আমরা মেলাগুলো করছি। একটা হচ্ছে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন, একটা হচ্ছে উড, উড ওয়ার্কিং ফার্নিচার এবং মেটাল ইন্ডাস্ট্রিজ। তো এখানে যারা মূলত আমাদের একশোরও বেশি প্রতিষ্ঠান দেশি এবং বিদেশি আসে, যারা হচ্ছে একদম নিত্য নতুন উদ্ভাবন যেগুলো construction machinery, equipment, power tools এবং ফার্নিচার সেক্টর এবং যে কোনো ধরনের ফার্নিচার ফ্যাক্টরিতে যেই ধরনের একদম নতুন ধরনের মেশিনারিজ অ্যান্ড টুলস ইউজ করে, C O two, C N C, fibre laser machines এবং মেটাল ইন্ডাস্ট্রিজেও সিমিলার কাইন্ড অফ মেশিনগুলো দরকার হয়। এই ধরনের পার্টিসিপেন্টগুলো আমাদের এখানে এসেছে। এবং বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশনের মধ্যে সাস্টেনেবল বিল্ডিং ম্যাটেরিয়ালস এবং sustainable construction equipment, batch plant, concrete machines এবং আরও ইনোভেটিভ যেই ধরনের environment friendly, eco friendly blocks যেগুলো দিয়ে আসলে হাউজিংগুলো কনস্ট্রাক্ট করা হয়।
এই ধরনের আয়োজন সাধারণত বিশেষায়িত সেক্টরের জন্য, দর্শনার্থী হিসেবে আসলে কাদেরকে প্রত্যাশা করছেন?
দর্শনার্থী হিসাবে আমরা আসলে আহ্বান জানাচ্ছি এবং প্রত্যাশা করছি আমরা বিশেষভাবে সাড়া পাবো হচ্ছে যারা আর্কিটেক্ট এবং বিল্ডার্স, কন্ট্রাক্টরস এবং যারা ফার্নিচার ম্যানুফ্যাকচারার্স, যারা ডিজাইন ইঞ্জিনিয়ার্স এবং যারা মেটাল ইন্ডাস্ট্রির সাথে জড়িত, মূলত তাদেরকে যেহেতু ফোকাস করে আমাদের আমরা চাচ্ছি।
এটা একটা আন্তর্জাতিক মেলা বলছেন, কতগুলো দেশ অংশ নিয়েছে এবং কতগুলো স্টল এখানে আছে?
এখানে প্রায় একশোর বেশি প্রতিষ্ঠান, আড়াইশোর মতো স্টল ষাটটি দেশ থেকে আসছে, যেমন India, Japan, Germany, Malaysia, Vietnam, Bangladesh. এছাড়াও আরও কিছু কোম্পানির থেকে আমরা আরও অনেক সাড়া পেয়েছি, যারা হচ্ছে এই বছর কিছু সময় স্বল্পতার জন্য আসতে পারেনি, তারা হয়তো বা আগামী এডিশনে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাসনুভা, যেমনটি শুনছিলেন, মূলত ক্রেতা দর্শনার্থী যারা আছেন তারা কিন্তু প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মেলা প্রদর্শন করতে পারবেন এবং আগামী শনিবার সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মেলায় আসা যাবে। এবং এই যে তিনটি নির্মাণ শিল্পের তিনটি খাতের কথা উনি বললেন, সেই খাতের আসলে সর্বশেষ যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি সম্পর্কে কিন্তু তথ্য পাওয়া যাবে। এই ছিল এখন পর্যন্ত আমার কাছে মেলা।
জি মাহবুব, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।